আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম বান্দরবান থানচি। থানচি থেকে যাচ্ছি তমা তুঙ্গী পয়েন্ট, ভিউ পয়েন্ট আছে তমা তুঙ্গী। সেই ভিউ পয়েন্ট থেকে আপনাদেরকে আমি বিভিন্ন পয়েন্টে দেখাবো, যেখানে পর্যটক বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে এসে ঘুরে যায়। অলরেডি আমরা চলে আসছি, দেখতে পারতেছেন। এটা হলো তমা তুঙ্গী ভিউ পয়েন্ট। এই তমা তুঙ্গী থেকে কিছু কিছু জায়গায় আমরা আপনাদেরকে নিয়ে যাব এবং দেখাবো। এটা হলো তমা তুঙ্গী প্রথম গেট সিঁড়ি, এটা দিয়ে উপরে উঠবো আমরা, পয়েন্টে উঠবো। এবং এটা রাস্তা, এবং এটা হচ্ছে রাস্তার ডান পাশে পয়েন্ট, আরেকটা আছে বাম পাশে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন তমা তুঙ্গী থেকে বিভিন্ন জায়গায় দেখা যায়, অনেক সুন্দর। এটা হলো বান্দরবান থানচি এরিয়াতে। এটা হলো রাস্তার বাম পাশে, এখানে কিছু বসার জায়গা আছে দেখেন। আমি আপনাদেরকে তমা তুঙ্গী থেকে যে দৃশ্যগুলো দেখাচ্ছি দেখেন, তমা তুঙ্গী থেকে দেখা যায় যে ডিম পাহাড় প্লাস তাজিংডং, ডিম পাহাড়ও দেখাবো এবং তাজিংডংও দেখাবো। এটা হলো মেঘ, বিকেল টাইমটা মেঘের যে দৃশ্য অনেক সুন্দর লাগে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো তমা তুঙ্গী। দেখেন তমা তুঙ্গী থেকে কি কি ভিউ দেখা যায়। এটা হলো ডিম পাহাড়, দেখেন ডিম পাহাড় অনেক সুন্দর ডিম পাহাড়। এটা হলো ডিম আকৃতি, তাই তাকে ডিম পাহাড় বলা হয়। তারপরে আপনাদের দেখাচ্ছি তাজিংডং, এই যে তাজিংডং। প্রথমটা হলো তা, দ্বিতীয় পাহাড়টা হলো, মাঝখানে পাহাড়টা হলো জিং, তারপরে ডং, তাজিংডং। তিনটা পাহাড় মিলে তাজিংডং।
তো এই পাহাড়ের উপরে ভিউ পয়েন্ট আছে, যারা আসবেন তারা প্রথমে থানচি আসবেন, থানচি থেকে এসে তারপরে আপনি তমাতঙ্গী আসবেন, তমাতঙ্গী থেকে আপনি ডিম পাহাড়, ডিম পাহাড় থেকে আপনি তমাতঙ্গী আসবেন, তমাতঙ্গী থেকে আপনি আসবেন তাজিংডং, তাজিংডং পিছনে আপনার ভিউ পয়েন্ট আছে, যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখেন পাহাড়ের যে দৃশ্যগুলো এবং তমাতঙ্গী থেকে যে দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। আমার জীবনে প্রথম আসা এই তমাতঙ্গী এবং থানচিতে। থানচির ভিউগুলা বেসিক্যালি অনেকটাই সুন্দর। বাই the by, আমরা এখানে অনেক লোকই আসে। সো আমার অনেকটাই আশা ছিল যে আমি ডিম পাহাড় দেখব এবং তাজিংডং, এটা তাজিংডং, তমাতঙ্গী এবং ডিম পাহাড়, এই তিনটা জিনিস আমার দেখার খুব ইচ্ছা ছিল। তো আমার প্রথমে ইচ্ছা ছিল যে থানচি আসব, তো থানচি আসাটা পূরণ হয়েছে। তারপরে আপনার তমাতঙ্গী দেখার পূরণ হয়েছে, ডিম পাহাড় দেখার ইচ্ছা ছিল, ডিম পাহাড়, এগুলো কিন্তু উঁচু উঁচু অনেক পাহাড়, অনেক উঁচু পাহাড়। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে এবং অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আমি পরবর্তীতে চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।